রেগের কাজ নিয়ে দলবাজি হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রেগের কাজ নিয়ে দলবাজি হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রেগের কাজ নিয়ে দলবাজি হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রেগের কাজ নিয়ে দলবাজি হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রেগের কাজ নিয়ে দলবাজি হচ্ছে না, মানব না।
আগামী তিরিশে সেপ্টেম্বর ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি আন্দোলন সূচি ঘোষণা করেছে। সারা রাজ্যে বন্যায় বিপন্ন অসহায় যে সমস্ত মানুষ, তাদের আর্থিক ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের দাবিতে উদয়পুর মহকুমারের মহকুমা শাসকের কাছে উদয়পুর জেলা কংগ্রেসের ডাকে গণডেপুটেশন সংগঠিত করা হবে। সেই গণডেপুটেশনের সমর্থনে আজকে বাগমা বাজারে তিরিশ বাগমা ব্লক কংগ্রেসের উদ্যোগে আমরা একটা মিছিল আমরা সংগঠিত করেছি। সে মিছিল থেকে আমরা রাজ্য উদয়পুর মহকুমার মানুষের কাছে আমরা আবেদন করছি, আগামী তিরিশে সেপ্টেম্বর কংগ্রেসের যেই গণডেপুটেশন, সেই গণডেপুটেশন আপনারা দলে দলে যোগদান করুন এবং অসহায় বিপন্ন মানুষের আর্থিক সহায়তা এবং পুনর্বাসনের যে দাবি, সেই দাবিকে আপনারা শক্তিশালী করুন।
সরকার জবাব চাই, জবাব দাও। ত্রিপুরায় আইনের শাসন নেই কেন? মানিক সাহা জবাব চাই, জবাব দাও। ব্যর্থ পুলিশ মন্ত্রী হায় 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 হবে। সংগ্রাম, এই আন্দোলন, এই বিপ্লব। সংগ্রাম।